আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আল্লাহ মারেফাতের রহস্য ও দিদার সম্পর্কে আলোচনা করব। ভালো লাগলে সাবস্ক্রাইবই করবেন। মানব জীবনের পরম ও চরম কাম্য হল দিদারে ইলাহি। শুধুমাত্র এই একটি উদ্দেশ্যেই আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন যে তিনি তাদের তার পরিচয় দিবেন, দিদার দিবেন। মানুষ সৃষ্টি করতে গিয়ে নুরি ও জড় জগত সৃষ্টি করেছেন এবং এ দুটো জগতে যা কিছু আছে তার সর্বকিছুই মানুষের কাজে লাগিয়েছেন। এভাবে মানুষের প্রতি তার প্রেমের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। দিদারে ইলাহি বুঝতে হলে নিজকে বুঝতে হবে। নিজকে বুঝতে হলে জড়দেহকে, নাফসকে ও আত্মাকে বুঝতে হবে। জড়দেহকে বোঝার জন্য ডাক্তারি বিদ্যাই যথেষ্ট। জড়দেহ নাফসসহ ধ্বংস হবে, একমাত্র আত্মা চিরস্থায়ী। আত্মাতেই আল্লাহ তাআলার গুণরাজি বিকাশ লাভ করে স্রষ্টার দিদারের উপযোগী হয়। আত্মা সম্বন্ধে ধারণায় ভুল হওয়ার কারণে মানুষ অবতারবাদী হয়, মানুষকে আল্লাহ অংশ মনে করে। আত্মাতে আল্লাহতায়ালার গুণাবলী বিকাশ লাভ করায় সে আল্লাহতায়ালার বহু ক্ষমতা লাভ করে বলে এরূপ ধারণা হয়। আল্লাহতায়ালার অনুগত বান্দা সুফিদের মধ্যে অনেকে এরূপ মনে করে বিভ্রান্ত হন এবং শরীয়ত ও তরিকতকে পৃথক মনে করেন। সেজন্য আত্মা সম্বন্ধে প্রয়োজনীয় আলোকপাত হওয়া দরকার। এরপর দিদার সম্বন্ধে আলোচনা করা হবে। প্রথমেই জেনে রাখা ভালো যে আল্লাহতায়ালা পরমাত্মা নন। পাক কোরআনে সূরা নূরে আল্লাহতায়ালা নিজ পরিচয় দিতে গিয়ে বলেছেন যে তিনি আসমান ও জমিনের নূর। তিনি পরমাত্মা বা সবচেয়ে বড় আত্মা বলে নিজকে উল্লেখ করেছেন বলে কোরআন বা হাদিসের কোথাও আছে বলে আমার জানা নেই। তাসাউফ সংক্রান্ত বা অন্য বিষয়ের কোনো কোনো পুস্তকে এরূপ উল্লেখ দেখতে পাওয়া যায়। যারা বলেন তিনি সাকুল্য সৃষ্টির পরমাত্মা, তারা সঠিক বলেন না। দার্শনিকদের অনেকে এরূপ ভুল বলেন, কারণ দার্শনিকদের কোনো সত্যের মাপকাঠি নেই বলে অনুমান, কল্পনা ও যুক্তিতে যা আসে তাই তারা বলে বা লিখে যায়। সকল আত্মাই আল্লাহতায়ালার আদেশে সৃষ্ট। আত্মা হল জীবনী শক্তি, জড় ও সূক্ষ্ম দেহকে চৈতন্যময় রাখার শক্তি। শক্তিকে যেমন দেখা যায় না, অনুভব করা যায়, তেমনি আত্মাকে দেখা যায় না। চরম ক্ষমতাশালীর আদেশকে কেউ দেখতে পারে না, কিন্তু তার প্রভাব অনুভব করতে পারে। সমগ্র সৃষ্ট শক্তি যে সার্বভৌম শক্তির আদেশে উন্মুখ হয়ে প্রতীক্ষমান আছে, সেই সার্বভৌম ক্ষমতার মালিকের আদেশ। সেই আদেশ কত শক্তিশালী ও ক্ষমতাবান হতে পারে তা সহজেই অনুমেয়। সেই মহাশক্তিশালীর আদেশকে আত্মায় রূপান্তরিত করে তা অত্যন্ত হেয় ও সবচেয়ে নিকৃষ্ট নাফসের সাথে বন্ধন যুক্ত করে দেওয়া হয়। সেই বন্ধন হতে মুক্ত হওয়ার জন্য তার দাসত্বকে একমাত্র উপকরণ করা হয়েছে। শুধু ভয় ও প্রেমের সাথে দাসত্ব করতে পারলে সহজেই সে বন্ধন হতে মুক্তি লাভ করে। আত্মার বাহন যেমন জড়দেহ, তেমনি জড়দেহের অনুরূপ আরেকটি সূক্ষ্ম দেহ আছে, সেটাও আত্মার বাহন। আত্মাসহ সূক্ষ্ম দেহ হতে পৃথক হলেই দেহ লাশে পরিণত হয়। মূল সূক্ষ্ম দেহ বা বরয়ক হতে বিভিন্ন শাখা বরয়ক হতে পারে, সেগুলোও আত্মা হতে শক্তি লাভ করে। শাখা বরয়ক আল্লাহতায়ালার এক রহস্য। জাগ্রত অবস্থায় শাখা বা ছায়া বরয়ক অন্যত্র দেখা দিলে অনেক সময় আত্মা তা জানতে পারে না। আত্মা আল্লাহতায়ালার অংশ নয়।
আল্লাহতায়ালার বিভিন্ন গুণাবলী আত্মাতে মিশার ফলে আত্মা আল্লাহর শক্তিতে শক্তিমান হয় বলে অনেক সুফি আত্মাকে আল্লাহর অংশ বলেছেন, কেউ কেউ স্বয়ং আল্লাহ বলেছেন, যা চরম বিভ্রান্তি। তাওহিদে সিফাতি নূরে ফানা হলেও আমিত্ব বোধ বজায় থাকলে এরূপ মনে হয়, তাই বলে এটা সত্য নয়। অজ্ঞতার কারণে বা ফানার ফলে আল্লাহতায়ালার অনেক ক্ষমতা আত্মায় মিশার ফলে অনেকে হালের উপর ভুল ইজতিহাদ করে এরূপ কথা বলেছেন। আল্লাহতায়ালা স্বয়ং সত্তা বা ওয়াজিবুল অজুদ। স্বয়ং সত্তা কখনও বস্তু সমন্বয় হতে পারে না, যা অবিভাজ্য। সৃষ্টিশীলতা থেকে মুক্ত আল্লাহু জাল্লা শানুহুর হাকিকতের গুপ্ত ভাণ্ডার রূপ অনাদি আদিমত্বের নূর অবিভাজ্য। সে নূর সৃষ্ট নয়, সৃষ্ট নূরই কেবল বিভাজ্য। স্বয়ং সত্তা সমন্বয় বা সংমিশ্রণের অংশ হলে ওয়াজিবুল অজুদ অংশসমূহের মুখাপেক্ষী হয়ে যেত। যা অংশসমূহের মুখাপেক্ষী তা ওয়াজিবুল অজুদ নয়। সার্বভৌম ক্ষমতা ও গুণাবলীর মালিক আল্লাহতায়ালা তার নিরাকার অস্তিত্বকে বিসর্জন দিয়ে সৃষ্টিতে বিকশিত হয়ে বিলীন হয়ে যায়নি এবং সৃষ্টিকে তার অংশী করেননি। স্বয়ং সত্তারূপে তার নিরাকার অনন্ত অস্তিত্ব বজায় রেখেই আদেশ, তাওয়াজ্জুহ ও ইচ্ছার দ্বারা সব কিছু সৃষ্টি করেছেন। স্বয়ংসত্তা বা ওয়াজিবুল অজুদ এরূপ সত্তাকেই বলা হয়। দুনিয়ার কার্যকারণ ছাড়া যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। এ ক্ষমতা পেলেও আত্মা আল্লাহ হয়ে যায় না, আল্লাহতায়ালার গুণে গুণান্বিত হয় মাত্র। জাতি নূরে ফানা হতে পারলে এ অবস্থা অনেকটা স্থায়ী হয়। আর আল্লাহতায়ালার গুপ্ত ভাণ্ডার রূপ নূরে ফানা হয়ে হাদিসে কুদসি অনুযায়ী বান্দার হাতমুখ ইত্যাদি আল্লাহতায়ালার হাতমুখে পরিণত হয় বলে যে বর্ণনা করা হয়েছে, এ অবস্থার উদ্ভব হয়। এ অবস্থায় অনেক সুফি বলে ফেলেছেন যে আমাকে দেখেছে সে আল্লাহতায়ালাকে দেখেছে। এ কথাটার সঠিক অর্থ হল আমাকে দেখেছে সে আল্লাহতায়ালার গুণরাজির আকৃতি দেখেছে, কারণ আল্লাহ পাক তার গুণরাজি হতে পৃথক নন। তাই বলে বান্দা আল্লাহ হয়ে যায় না বা আল্লাহর অংশ হয় না। এগুলো সাময়িক হালের জজবা অবস্থায় বলা কথা মাত্র। হাল বিদূরিত হলে তারা তওবাহ করে নিতেন। দিদার, মিলন ও নৈকট্যের সময় আল্লাহতায়ালার গুণাবলী আত্মাতে গিয়ে মিশে, ফলে আত্মা আল্লাহতায়ালার গুণে বা শক্তিতে শক্তিশালী হয়। ভুল না বোঝার জন্য আত্মা সম্বন্ধে বলা হল। এর পরবর্তী ভিডিওতে দিদারের আলোচনা করা হবে। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন।